ইমামের মর্যাদা বেশি না মুয়াজ্জিনের মর্যাদা বেশি? মুয়াজ্জিনের মর্যাদা বেশি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামদের জন্য দোয়া করছেন, আল্লাহুম্মা আরশিদিল আইম্মা। মুয়াজ্জিনদের জন্য দোয়া করছেন, ওয়াগফির লিল মুয়াজ্জিনিন, আল্লাহ আপনি মুয়াজ্জিনদেরকে ক্ষমা করে দেন, মুয়াজ্জিনদেরকে মাফ করে দেন। আরশিদিল আইম্মা, ইমামদেরকে আপনি হেদায়েত দেন, সঠিক রাস্তা দেখিয়ে দেন। ইমামদের জন্য দোয়া করছেন যে আল্লাহ ইমামদেরকে আপনি সঠিক রাস্তা দেখাই দেন। আর মুয়াজ্জিনদের জন্য দোয়া করছেন মুয়াজ্জিনদেরকে মাফ করে দেন। মুহাদ্দিসিনে কেরাম বলেন, হেদায়েতের দোয়ার চাইতে মাগফিরাতের দোয়ার গুরুত্ব বেশি। একজনকে আপনি হেদায়েতের দোয়া করলেন, আরেকজনের মাগফিরাত গুনাহ মাফ করার দোয়া করলেন, ওই মাগফিরাতের দোয়াটা বেশি গুরুত্বপূর্ণ, বেশি মর্যাদাবান। এই জন্য ইমামের থেকে মুয়াজ্জিনের মর্যাদা বেশি। এজন্য অনেক সাহাবাই কেরাম ইমামতি করতেন না, মুয়াজ্জিনই করতেন। সাহাবীরা আজান দিতেন, ইমামতি করতেন না, কারণ ইমামতির মধ্যে ভুল হইলে সবাই নামাজ বরবাদ, অনেক রিস্ক আছে এখানে, অনেক বিপজ্জনক। কিন্তু মুয়াজ্জিনের মধ্যে কোনো রিস্ক নাই, বিপজ্জনক নাই। মানুষকে ডাকলাম সবাই আসলো, যারা আমার ডাকে আসলো আলহামদুলিল্লাহ আমি দাঈ ইলাল্লাহ, একামত দিলাম, জামাত শুরু করলাম, কোনো রিস্ক নাই, কোনো ঝুঁকিতে নাই। এই জন্য কিয়ামতের ময়দানে আতওয়ালুন নাস আনাকা ইয়াউমাল কিয়ামা, মুয়াজ্জিনের গাঢ় হয়ে যাবে, মুয়াজ্জিনের লম কিয়ামতের ময়দানে অনেক লম্বা হয়ে যাবে। সুবহানাল্লাহ। কারণ মুয়াজ্জিন একজন দাঈ ইলাল্লাহ, মানুষকে ডাকতেছে তাওহীদের দিকে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, তাওহীদের দিকে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদের দিকে ডাকতেছে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, রাসালাতের দিকে ডাকতেছে, হাইয়া আলাস সালাহ, আমলে সলের দিকে ডাকতেছে। সুবহানাল্লাহ। তারপরে দেখবেন মসজিদে ইমাম আগে আসে না মুয়াজ্জিন আগে আসে? মুয়াজ্জিন আগে আসে। তাহলে মুয়াজ্জিন মসজিদে অবস্থান করে বেশি সময়, আজানের পর থেকে মুয়াজ্জিন আছে, কিন্তু ইমাম আসে জামাতের এক মিনিট আগে, দুই মিনিট আগে। তাহলে এই যে মুয়াজ্জিনের মসজিদে অবস্থানটা যতক্ষণ, এতক্ষণ কিন্তু তার নামাজের সওয়াব লেখা হইতে থাকে। সুবহানাল্লাহ। বসে থাকলেও ইন্তেজারুস সালাহ, জামাতের অপেক্ষায় বসে থাকলে আপনি শুধু বসে থাকবেন, কিন্তু আপনার আমলনামায় নামাজের সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। তাহলে এই সওয়াবটা কিন্তু ইমাম সাহেব পায় না, মুয়াজ্জিন পায়। মুয়াজ্জিন এই যে সলাতের অপেক্ষা দীর্ঘ সময় মসজিদে আছেন, অপেক্ষা করতেছেন, এই এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াগফির লিল মুয়াজ্জিনিন। কিন্তু আমাদের এখন মুয়াজ্জিন খুঁজে পাওয়া যায় না, মানে আজান দিতে চায় না কেউ।
খালি মনে করে যে যাকে আমরা দায়িত্ব দিছি শুধু ওই মুয়াজ্জিন সাহেবে আজান দিবে, কিন্তু সবাই যে আজান দেওয়া দরকার, আজান দেওয়া যে একটা ফজিলতের কাজ, এটা যে একটা দাওয়াত ইলাল্লাহ, এই মুয়াজ্জিন খুঁজে পাওয়া যায় না। মুয়াজ্জিন সাহেব না থাকলে আর কেউ আজান দেয় না। মনে হয় যে এত কঠিন কাজ আজান দেওয়া, যে সাধারণ মানুষ আজান দেয় না। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আজানের মধ্যে কি ফজিলত, আজান দেওয়ার মধ্যে কি ফজিলত, এটা যদি জানতো তারা তাহলে প্রতিদিন লটারির আয়োজন করা লাগতো। সবচেয়ে আউয়াল প্রথম সারিতে সালাত আদায় করা, আজান দেওয়া, এগুলার মধ্যে কি ফজিলত, এটা যদি উম্মত জানতো তাহলে লটারির আয়োজন লাগতো। কিন্তু আমাদের দেশে আজান দেওয়ার জন্য কোনোদিন লটারি হয়েছে এটা শোনা যায় না। কারণ আজান দেওয়ার জন্য দশজন আসি বসে রয়েছে, কে আজান দিবে? তখন লটারির ব্যবস্থা করতে হবে যে যার নাম ওঠে তিনি আজান দিবেন, অথবা সিরিয়াল দিতে হবে যে আজকে ফজর দিবেন আপনি, জোহর দিবেন আপনি, আসর দিবেন আপনি, মাগরিব দিবেন আপনি। আলহামদুলিল্লাহ এখনো মদিনাতে এই আমল জারি আছে। আজান দেওয়ার জন্য বড় বড় ওলামায়ে কেরাম আগে থেকে সিরিয়াল দিয়ে রাখে। মদিনা ইউনিভার্সিটির প্রফেসরেরা, বড় বড় উস্তাদ আজান দেওয়ার জন্য সিরিয়াল দেয়, যে আগে থেকে এক সপ্তাহ আগে সিরিয়াল দিয়ে রাখে যে অমুক দিন অমুক টাইমে আমি আজান দিব। হ্যাঁ, কারণ ওই যে মুয়াজ্জিনের মর্যাদা লাভ করার জন্য। ওয়াকফিরলিল মুয়াজ্জিনিন, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন মুয়াজ্জিনকে আল্লাহ মাফ করে দেন, তাহলে আমি যদি মুয়াজ্জিনের কাতারে পড়ি তা আমি তো দোয়ার মধ্যে শামিল হয়ে গেলাম। কি বলেন? এজন্য সবাই চেষ্টা করবেন একদিন হলেও আজান দেওয়ার, যে মাঝে মাঝে আজান দেওয়ার, যে মুয়াজ্জিনের অন্তর্ভুক্ত হয়ে যাবেন, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই দোয়ার অন্তর্ভুক্ত হয়ে যাবেন। ওয়াকফিরলিল মুয়াজ্জিনিন, আল্লাহ মুয়াজ্জিনদেরকে আপনি মাফ করে দেন। সুবহানাল্লাহ।